হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। Rehana karim vlogs থেকে আমি আবারও রেহেনা করিম চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আমার আজকের ব্লগটা হচ্ছে জাস্ট একটা রান্নার রেসিপি। আজকে আমি আপনাদের সাথে একটা মাছের রান্না শেয়ার করব। এই মাছটা অনেকেই চেনেন, হয়তো অনেকেই চেনেন না। এই মাছটা হচ্ছে লইট্টা মাছ। আমি আগেই বলেছি অনেকে চেনেন, হয়তো অনেকে চেনেন না। যাই হোক, এই মাছটার রেসিপি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর আমি দুঃখিত, এই মাছটা কাটার আগে আমি আপনাদের সাথে দেখাতে পারলাম না যে মাছটা কেমন হয়, তাহলে হয়তো অনেকেই যারা চেনেন না তারা চিনে নিতে পারতেন। যাই হোক, আমি অন্য কোনো এক সময় সেটা আমি না কাটার আগে বা কাটার আগে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন তাহলে আমি রান্নাটাই আপনাদের সাথে এখন শেয়ার করি। তার আগে কিছু কথা বলে নিই, সেটা হচ্ছে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন, যাতে করে আমি যখনই ভিডিও আপলোড করি আপনারা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান এবং আমার ভিডিওটি আপনারা দেখে নিতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন এবং আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এভাবেই আমার পাশে থাকবেন। তো আমি মাছটাকে ধুয়ে পানি ঝরিয়ে একদম পরিষ্কার করে যে পাতিলে রান্না করব সে পাতিলে আমি অলরেডি নিয়ে নিয়েছি এবং এখানে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, বেশ খানিকটা পেঁয়াজ, অনেকগুলো পেঁয়াজ আমি দিয়েছি, কারণ এই মাছটাতে যত বেশি পেঁয়াজ দিবেন তত বেশি টেস্ট হয়। তো এখানে আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়া। এখন দিচ্ছি আমি হচ্ছে ধনিয়া এবং জিরার গুঁড়া, যেটা আমি একসাথে করে রাখি, একসাথে এটা আমি গুঁড়া করি। এখন যেটা দিব সেটা হচ্ছে মরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া। এখানে আরেকটা কথা বলি, এই মাছটা আপনারা চাইলে কেউ কাঁচামরিচ, শুধুমাত্র কাঁচামরিচ বাটা দিয়েও রান্না করতে পারেন। অনেকে কিন্তু করে, আমরাও করি, বাট এখন একটু গরম পড়ছে সেজন্য আমি শুধুমাত্র কাঁচামরিচ বাটা দিয়ে তরকারিটা রান্না করছি না বা মাছটা রান্না করছি না। বাট এই মাছটা কিন্তু কাঁচামরিচ বাটা রান্না দিয়ে রান্না করলেই বেশি মজা হয় বা অনেক টেস্ট হয়। তো এখন আমি দিয়ে দিচ্ছি এখানে আদা এবং রসুন বাটা, এবং আমি গোটা কয়েকটা মরিচও দিব, গোটা কাঁচামরিচও দিব, কিন্তু লাল মরিচটা দিয়ে বেসিক্যালি আমি রান্না করছি। আর আমার বাসায় সবাই একটু ঝাল কম খায়, আমি ঝালটা বেশি খাই। তো এখন আমি যেটা দিচ্ছি দুই পিস লেবুর রস দিচ্ছি, কারণ মাছটা অনেক নরম। লইট্টা মাছটা সাধারণত নরমই হয়, এটা বেশি নাড়াচড়া করা যায় না, ভেঙে যায়। তো কিন্তু যদি একটু আপনারা মাছ যে কোনো নরম মাছে যদি আপনারা রান্না করার সময় একটু লেবুর রস দেন, দেখবেন মাছটা একটুও ভাঙবে না, একদম মাছের ফ্লেভারটাও অন্যরকম টেস্ট হয়। তাছাড়া মাছটা গোটা গোটা থাকে। অনেক মাছ আছে রান্না করার সময় ভেঙে যায়, কিন্তু একটু হলেও ভেঙে যায়, নাড়াচাড়া করতে গেলে ভেঙে যায়, তো এরকম হয়। আর যারা মাছ ফ্রাই করে রান্না করেন সেটা তো আলাদা কথা, কিন্তু যদি কেউ কাঁচা মাছ রান্না করেন সেই ক্ষেত্রে আপনারা একটু লেবুর রস দিতে পারেন, তাহলে মাছটা ভাঙবে না নাড়াচাড়ার সময়। এখন আমি মাছটাকে মাখিয়ে নিচ্ছি। এটা মাখিয়ে নিয়ে, যেহেতু আমি বলেছি হাত মাখা রান্না করব, সো মাখিয়ে নিয়ে আমি কিছুক্ষণ ম্যারিনেট করে রাখবো, যাতে করে মাছের মশলাটা একদম মাছের ভেতরে পর্যন্ত চলে যাবে। সো এটা 5 মিনিট থেকে 10 মিনিট পর্যন্ত আমি এটা ম্যারিনেট করবো, ভালো করে মাখিয়ে নিচ্ছি। তারপর যখন আমি চুলায় বসাবো তখন জাস্ট অল্প একটু তেল দিয়ে আমি চুলায় বসিয়ে দিব। আর এমনি হাত মাখা রান্নায় অবশ্য তেলটা কমই লাগে, ওটাও একটা সুবিধা আছে। যারা তেল কম খেতে চান কিন্তু সয়াবিন ছাড়া অন্য কিছু খেতে চান না, সেই ক্ষেত্রে আপনারা অল্প তেলে রান্নার সুবিধার্থে আপনারা এভাবে হাত মাখিয়ে রান্না করতে পারেন। তো আমি এটা ভালো করে মাখিয়ে নিচ্ছি, মাখিয়ে আমি এটা রেখে দিচ্ছি। আমি জাস্ট সরাসরি চুলায় বসিয়ে দিব ম্যারিনেট করার পর। এই ফাঁকে আমি অন্য কাজগুলোও করে নিতে পারবো, কারণ আবার অনেকে আছে এই মাছটা কিন্তু ভালো করে মশলা টশলা কষিয়ে তারপরে রান্না করে, সেটাও করা যায়, কিন্তু আমার কিন্তু হাত মাখাটাই লইট্টা মাছ বেশি টেস্ট লাগে। আবার অনেকে লইট্টা মাছে কিন্তু আলু দেয়, অনেকে ডাল দেয়, অনেকে ভেন্ডি দিয়ে রান্না করে, লইট্টা মাছ কেউ ফ্রাই করে, আবার দেখা যায় লইট্টা মাছের বড়াও করা হয়। তো আসলে যে যেভাবে করে, আমিও কোনো এক সময় আপনাদের সাথে লইট্টা মাছের বড়াটা শেয়ার করব। তাই যে দেখতে পাচ্ছেন আমি অলরেডি চুলায় বসিয়ে দিয়েছি এবং তেলও দিয়ে দিয়েছি। এটা কিন্তু নাড়াচাড়া বেশি করা যাবে না, বিশেষ করে খুন্তি দিয়ে তো নাড়া যাবেই না, কারণ মাছটা আমি আগেই বলেছি নরম হয়, ভেঙে যায়। আর লইট্টা মাছটা একটু গোটা গোটা ফিস ফিস থাকলেই কিন্তু টেস্ট হয়। তো যাই হোক, আমি খুবই অল্প আঁচে মাছটা রান্না করব। এরকম পাতিলটা কিছুক্ষণ পরপর এভাবে নাড়া দিয়ে রান্না করব, কোনো রকম খুন্তি বা কাঠি ইউজ করব না। ঢাকা দিয়ে দিব, ঢাকা দিয়ে অল্প আঁচে আমি আস্তে আস্তে রান্নাটা করব, কারণ আমি যদি বেশি নাড়াচাড়া করতে যাই মাছটা একদম পুরা ঘেটে যাবে। যদিও ঘেটে রান্না করলেও মজা মাছটা, কিন্তু আমি চাচ্ছি না যে মাছটা ঘেটে যাক, একটু গোটা গোটা থাক যাতে খেতে টেস্ট হয়। আমি কিছুক্ষণ পর পর দেখছি, ঢাকনা উঠিয়ে দেখছি, কারণ অনেক সময় আবার নিচে লেগে যায়, পোড়া লেগে যায়। যে পাতিলে ননস্টিক প্যানে করছি না তো, তাই হয়তো লেগে যেতে পারে, সেজন্য আমি কিছুক্ষণ পর পর চেক করি এবং পাতিলটা একটু নাড়া দিই যাতে নেড়ে না যায়। আবার অনেক সময় দেখা যায় নাড়াচাড়া না করলে নিচেরগুলো হয়ে গেছে, উপরে হয়নি, তো সেজন্য আমি কিছুক্ষণ পর পর এটা নাড়াচাড়া করে নিচ্ছি, পাতিল নাড়াচাড়া দিচ্ছি। তো এই যে অলমোস্ট আমার রান্নাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন মোটামুটি হয়ে গেছে বলা যায়, 80% হয়ে গেছে আর 20% বাকি আছে। তো আমার বাসায় ধনে পাতা ছিল না, যার কারণে আমি ধনে পাতাটা ইউজ করিনি, বাট ফ্রোজেন করা টমেটো ছিল, সেটা আমি যখন চুলায় বসিয়েছি তখন একসাথে মেখে তেল সহ আমি দিয়ে দিয়েছি। আর লাস্টের দিকে দেইনি, কারণ ফ্রোজেন করা টমেটোটা এমনিতেই গলে যায়, এটা এমনিতেই নরম হয়ে গেছে, সো এটা সিদ্ধ হতে বেশি সময় নেয় না, সেজন্য আমি সরাসরি একদম চুলায় বসানোর আগে মাখানোর সময় দিয়ে দিয়েছি, ওটা আমি আর দেখাতে পারিনি। তো যাই হোক, কারণ এই জন্য কথাটা বলে নিচ্ছি, অনেকে বলবে যে টমেটো দিনে বা ধনে পাতা দিনে, এই জন্যই আসলে দেওয়া হয় নাই। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমার রান্নাটা অলমোস্ট হয়ে গেছে।
আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমাকে জানাবেন আপনারা কে কে এই মাছটা চেনেন, কে কে এই মাছটা খান। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, রেহানা করিম ব্লগসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।